আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি এই দুপুর 12টার দিকেই ব্লগটা শুরু করলাম, কারণ আমি বাজারে গেছিলাম, ভাবছিলাম যে একটু শেয়ার করবো। তা বাজারে যা ভিড় আর কাদা, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে কাল থেকেই। তা বাজার থেকে আমি কি কি নিয়ে আসলাম ওগুলো তো শেয়ারও করতে পারলাম না। তা আমি রান্না করব, মাছ নিয়ে আসছি, রুই মাছ। আর আমি পটল দিয়ে রুই মাছ রান্না করবো। দুটা ডিম চড়াইছি, দুই মেয়ে আজকে বাসায় আছে, স্কুল যায়নি, বলতেছে ডিম ভুনা খাবে, দুই মেয়ের জন্য দুটা ডিম রান্না করব আর করলা ভাজি করব। তা চলেন আপনাদেরকে কিছু দেখাই যেগুলো রান্না করব, এগুলো দেখাবো। এই তো আমি দুইটা ডিম সিদ্ধ বসাই দিছি। আর এদিকে আমি করলা আগেই ছিল, কিনি নাই, পটল নিয়ে আসছি কচি কচি, এই জন্য ভাবতেছি রুই মাছ দিয়ে পটল রান্না করবো। আর এই যে রুই মাছ নিয়ে আসছি, এখানে 2 কেজি রুই মাছ নিয়ে আসছি। এগুলো এখন ধুয়ে রান্না উঠাবো। মাছগুলো আমি এখন ভাজে নিব, রুই মাছ। আর এখানে ধনিয়া জিরা বাটা নিছি আর পেঁয়াজ বাটা। আজকে বাটা মশলা দিয়ে মাছ রান্না করতে হবে। আর এদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ছিলে নেব। মাছগুলো আমি এখন ভাজে নিব, রুই মাছ। আর এখানে ধনিয়া জিরা বাটা নিছি আর পেঁয়াজ বাটা। আজকে বাটা মশলা দিয়ে মাছ রান্না করতে হবে। আর এদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ছিলে নেব। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিছি, আদা রসুন দিছি, আর এই জিরা আর ধনিয়া বাটা দিলাম। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি করলা ভাজিটা রেডি করে নিছি, একবারে মাখায় দিব। আর এদিকে আমার ডিম ভুনা হয়ে গেছে। আমার মা সকালবেলা নাস্তা খেয়ে চলে গেছিল, আমাদের মিটিং আসলো। মিটিং হচ্ছে মানে আমার আব্বা মুক্তিযোদ্ধা ছিল, আমার বাবা তো বাঁচে নাই, এই জন্য এখন আমার মাকেই যাইতে হয়। মিটিংয়ে আমাদের খাবার দিছে, আমার সব প্যাকেট দিয়ে পাঠাইছে, খিচুড়ি, ডিম সিদ্ধ খিচুড়ি।
বিরিয়ানি।
বিরিয়ানি না, খিচুড়ি দিছে।
এটা আমার পটল কষানো হচ্ছে, পটল কষা হলে মাছগুলো আমি ঢালে দিব। বাটা পেঁয়াজ দিলে বেশ মশলাটা আবার গাঢ় গাঢ় হয়ে যায়। কষায় আমি মাছগুলো দিয়ে দিব। এই তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব। তা আপনাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারবো না, কারণ অনেক দেরি হয়ে গেছে, খুব খিদা লাগছে। তো এখানে ডিম ভুনা, তারপরে চাল কুমড়োর ভাজি, রাতের ভাজি এটা, করলা আলু দিয়ে ভাজি, আর পটল দিয়ে রুই মাছের হালকা ঝোল, আর সঙ্গে তো ভাত আছেই। তা আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তা আমার ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।